ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, হে ঈমানদারের দল, নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবার বর্গকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। আমরা তো জানি ঈমানদার যারা, তারা কোথায় যাবে? জান্নাতে যাবে। তারা কোথায় যাবে? তাহলে এখানে ঈমানদারদেরকে আল্লাহ সম্বোধন করলেন কেন? করলে তো এখানে বেঈমানদেরকে করার কথা ছিল। কথা কি বুঝছেন? ঈমানদার যারা, তাদেরকে কেন সম্বোধন করলেন? বেঈমানদেরকে না এখানে করা দরকার ছিল। এই বেঈমানের দল, হে কাফেরের দল, হে মুশরিকের দল, তোমরা ভালো হয়ে যাও, তোমরা ঠিক হয়ে যাও, নিজে বাঁচো, তোমার পরিবার বর্গকে বাঁচাও। কিন্তু ঈমানদারদেরকে কেন বললেন? তার কারণ হলো, আমি আপনি যদিও ঈমানদার, আমার আপনার কর্মকাণ্ডে ঈমানদারির ভিতরে থাকতে পারি না। এটা হয়তোবা আমি আপনি নিজে জানি, অন্যরা জানে না, কিন্তু একমাত্র কে জানে? কথা বলেন, কে জানে? আল্লাহ জানে না? জানে না? আমি ঈমান আনছি, এখন সুদ খাইলে কি সুদ খাওয়াটা কি ঈমানদারের কাজ? ঘুষ খাওয়া কি ঈমানদারের কাজ? হ্যাঁ, জিনা করা কি ঈমানদারের কাজ? ব্যভিচার করা কি ঈমানদারের কাজ? জুলুম অত্যাচার করা কি ঈমানদারের কাজ? এই সমস্ত কাজ করার কারণে তো সে বেঈমান হয়ে যাচ্ছে। এই জন্যই তো আল্লাহ বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ঈমানদারদেরকে ডাকছেন, বিভিন্ন ডাকছেন। যেমন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, হে ঈমানদারের দল, ইস্তাঈনু, সাহায্য চাও, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে। কাদেরকে ডাকছেন? ঈমানদারদেরকে। কাদেরকে? কথা বুঝেন নাকি? বিভিন্ন ভাবে বিভিন্ন আঙ্গিকে আল্লাহ ডাকেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, ঈমানদারের দল, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? কাকে ভয় করো? কাকে ডাকছেন? ঈমানদারদেরকে। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয়। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করিও না। কে বলছেন? কাদেরকে বলছেন? ঈমানদারদেরকে আল্লাহ বারবার সতর্ক করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। ইয়া আইয়ুহাল্লাযীনা হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহি কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম। বিভিন্ন ভাবে আল্লাহ ইমানদারদেরকে ডাকেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদারের দল, তোমরা মুসলমানদের দলের ভিতরে প্রবেশ করো। কাদেরকে ডাকছেন? ইমানদারদেরকে। কাদের দলে ঢুকতে বলছে? আমরা তো পরিচয় দিলে বলি যে আপনার পরিচয় কি? আমি মুসলমান। আমি কি? আচ্ছা, আমি আপনি কি মুসলমান হইতে পারছি কিনা নিজে জানি? জানি নাকি? আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দল, উদখুলু ফিস সিলমি কাফা, মুসলমানদের দলের ভিতরে ঢুকে যাও। শুধু মুখে মুখে ইমানদার বললে ইমানদার হওয়া যায় না, মুখে মুখে মুসলমান বললে নিজে নিজে মুসলমান হওয়া যায়। কথা কি বুঝেন? ইমানদার একটা বিষয়ের নাম, আবার মুসলমান আরেকটা বিষয়ের নাম। পার্থক্য আছে না নাই? এই পার্থক্য আছে না নাই? ইমানদার হলো ভর্তি ফরমের নাম। কলেজ ভার্সিটিতে পড়লে, মাদ্রাসায় ভর্তি হইলে সর্বপ্রথম একটা ফর্ম ফিল আপ করন লাগে কিনা? মুসলমান হইতে গেলে সর্বপ্রথম যে ফর্ম ফিল আপ করা লাগে সেই ফরমের নাম হলো ঈমান। সেই ফরমের নাম কি? ঈমান। এরপরে ইমানদার হওয়ার পরে ভার্সিটি কলেজে পড়লে ফর্ম ফিল আপ করার পরে পিছন দিকে কিছু শর্ত থাকে, শর্তগুলো মানতে পারলে সে হলো ভার্সিটির ছাত্র, ঠিক কিনা? ঠিক। দুনিয়ার মানুষ শুনিয়া লাও, আমি আপনিও যদি মুসলমান হতে চাই, ঈমান আনার পরে আমি আপনি যখন ফর্ম ফিল আপ করলাম, ফর্মের অপর পৃষ্ঠায় কিছু শর্ত আছে, শর্তগুলো যদি আমি আপনি মানতে পারি তাহলে আমি আপনি মুসলমান, মানতে না পারলে আমি আপনি মুসলমান নয়। কথা বুঝাইতে পারছি? আল্লাহ ইমানদারদেরকে বলেন, ইমানদারের দল, উদখুলু ফিস সিলমি কাফা, মুসলমানদের দলের ভিতরে প্রবেশ করো। তার কারণ হলো মুসলমান হইতে পারলে দুনিয়াতে কোনো চিন্তা নাই, পরকালেও কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ বলেন। যারা মুসলমান হবে তারা সরাসরি জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর শুধু মুমিন ইমানদার হইলে সরাসরি জান্নাতে যাওয়া যাবে না, ইমানদারের সাথে জাহান্নামেরও সাক্ষাৎ হতে পারে। পারে কিনা? ইমানদার সে নামাজ পড়ে না, ইমানদার কিন্তু রোজা রাখে না, ইমানদার যাকাত দেয় না। নামাজ না পড়ার কারণে, রোজা না রাখার কারণে, যাকাত না দেওয়ার কারণে তার মামলা হবে না, হবে না? বুঝেন নাকি? বিচার আছে না নাই? আছে। এটা শাস্তি ভোগন লাগতো না? এই জন্য পয়গম্বর বলেন, উম্মত, ইমানদারের সাথে জাহান্নামের সাক্ষাৎ হতে পারে, কিন্তু কোন মুসলমানের সাথে জাহান্নামের সাক্ষাৎ হবে না, সে সরাসরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমি আপনি ইমানদার হতে পারলাম কিনা আগে তো জানা দরকার। মুখে মুখে ইমানদার বললেই তো ইমানদার হওয়া যায় না। আমি আপনি সার্টিফিকেট নিয়ে ঘুরি, আমার বাবা ইমানদার, আমার দাদা ইমানদার, আমার 14 গোষ্ঠী ইমানদার, এই জন্য আমিও ইমানদার। সার্টিফিকেট আছে না নাই? মুখে মুখে ইমানদার বললে ইমানদার হওয়া যায় না। আমি আপনি ইমানদার হইতে পারলাম কিনা মাপার যন্ত্র আছে না নাই? এক কথা বলেন, আছে না নাই? কত ইমানদারের ঘরে তো বেঈমানও জন্ম নিছে, বেঈমান হইছে না হইছে না? আবার কত বেঈমানের ঘরে ইমানদারও জন্ম নিছে, নিছে না নিছে না? যেমন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত হযরত ইব্রাহিম, তিনি যার ঘরে জন্ম নিয়েছিল তার বাবার নাম কি বলেন? জানেন না? আমার আপনার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার বাবার নাম কি? মিস্টার আজর। মিস্টার, সে ইমানদার না বেঈমান? আওয়াজ দিয়ে বলেন, ইমানদার না বেঈমান? মূর্তি পূজারী ছিল। কি পূজারী? মূর্তি পূজক ছিল। বেঈমানের ঘরে আল্লাহ ইমানদার জন্ম দিয়েছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। একজন নবী জন্ম দিছেন, আবার ইমানদারের ঘরে আল্লাহ বেঈমানও জন্ম দিছে, যেমন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর পয়গাম্বর, নবী বা রাসূল, তার ঘরে একজন সন্তান দিছিল, নাম হইল মিস্টার কেনান্না। নাম শুনছেন না শুনছেন না? কেনান ইমানদার ছিল না বেঈমান ছিল? আওয়াজ দিয়ে বলেন, ইমানদার না বেঈমান? তো ইমানদার নবীর ঘরে আল্লাহ বেঈমান জন্ম দিছে। এই জন্য বলা হয়েছে, আমি আপনি শুধু খালি ইমানদারের সার্টিফিকেট নিয়ে ঘুরলে হবে না, ইমানদার হতে পারলাম কিনা নিজেকে নিজে জাস্টিফাই করা লাগবে। আমার আপনার নবী সাইয়্যিদিনা মুরসালিন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্মের পূর্বে তার বাবাকে হারাইছেন, জন্মের পরে সবচেয়ে কাছের মানুষ যিনি তার দাদা হযরত আব্দুল মুত্তালিব, তার লালন পালন করেছে। শৈশবে দাদা মারা গেছে। দাদা মারা যাওয়ার পরে পয়গাম্বরের লালন পালনের ভার বহন যিনি গ্রহণ করেছিল তার চাচা, নাম কি? আবু তালেব। নাম কি? আবু তালেব আপন চাচা, পয়গম্বরের আপন চাচা। ছোট থেকে তিনি বড় হয়েছে, নবুয়তের সময়ও তিনি তার চাচার ছায়া চত্বরে ছিল।
যখন নবুয়তের মালিক হইছে, কাফের বেঈমানেরা তার উপরে বিভিন্নভাবে টর্চার শুরু করেছে, নির্যাতন শুরু করেছে, অ্যাটাক করেছে। পয়গম্বর যখন দ্বীনের দাওয়াত দিতেন, কাফেররা তাকে নিয়ে কুৎসা রটনা করত। পয়গম্বরের চাচা আবু তালেবের কাছে গিয়া বিচার দিছে, হে কুরাইশের নেতা, আপনার ভাতিজা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমার কথা বুঝেন, আপনার ভাতিজা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সে আমাদের বাপদাদার ধর্মের ব্যাপারে মন্দচারী করে, গালমন্দ করে, আমাদের মূর্তি প্রতিমার ব্যাপারে মন্দচারী করে। তোমার ভাতিজাকে থামায়া দাও, সংশোধন করো, না হয় আমাদের হাতে ছেড়ে দাও, আমরা তার ফয়সালা করব। কথা কি বুঝছেন? আবু তালেব বলে, সমস্যা নাই, ঠিক আছে, ভাতিজা আসুক, আমি বলবো। পয়গম্বর যখন তিনি আসলেন, আসার পরে তাকে বলল, ভাতিজা, আরবের কতিপয় নেতারা আমার কাছে তোমার ব্যাপারে নালিশ করেছে, মামলা দায়ের করেছে, তুমি নাকি তাদের বাপদাদার ধর্মের ব্যাপারে মন্দচারী করো, এগুলো বন্ধ করে দাও। পয়গম্বর বলে, চাচা যান, আমার জীবন চলে যাবে, এরপরও আমি আল্লাহ প্রদত্ত দ্বীনের দাওয়াত বন্ধ করতে পারবো না। সুবহানাল্লাহ বলে। ও চাচা, আরবের নেতারা আমাকে প্রলোভন দেয়, আমি যদি রাজত্ব চাই রাজত্ব দিবে, টাকা পয়সা চাই টাকা পয়সা দিবে, সুন্দরী রমণী চাই তা দিবে, এগুলো আমার দরকার নাই। আমি আপনার কাছে একটা SMS দেয়া যায়, দুনিয়ার মধ্যে যেই জিনিসটা সম্ভব না অসম্ভব, এমন কিছু জিনিস আছে না নাই? যেমন আকাশের চাঁদ এনে দেওয়া সম্ভব না অসম্ভব? আকাশের সূর্য এনে দেওয়া সম্ভব না অসম্ভব? পয়গাম্বর বলেন, চাচা যান, অসম্ভব বিষয়গুলো যদি সম্ভব করে হয়, আমার এক হাতে যদি চাঁদ এনে দেন আর এক হাতে যদি সূর্য এনে দেন, এরপরও আমি আল্লাহ প্রদত্ত দ্বীনের দাওয়াত কখনো বন্ধ করতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বরের চাচা আবু তালেব বলে, মুহাম্মদ ঠিক আছে, সমস্যা নাই, তুমি তোমার দ্বীনের দাওয়াত দাও, আমিও যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবো তুমি একটা সুসংবাদ শুনিয়া নাও, এই আরবের কোন নেতা তো দূরের কথা, কেউ তোমার গায়ে টাচ করতে পারবে না। সুবহানাল্লাহ বলে। পয়গম্বরের বাবা হারানোর পরে, দাদা হারানোর পরে সবচেয়ে তাকে বেশি যে সাপোর্ট করেছেন, নিরাপত্তা দিয়েছেন তার চাচা আবু তালেব, পাশাপাশি তার সহধর্মিণী আমাদের আম্মাজান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুইজন আমার আপনার নবীকে সেভ করেছে, সহযোগিতা করেছে। সেই আবু তালেব পয়গম্বরের দুর্দিনে কঠিন মুহূর্তেও তার পাশে ছিল।
পাশে থাকা সত্ত্বেও শেষ সময়ে সে কালিমা পড়তে পারছেনি, ঈমানদার হইতে পারছেনি, হইতে পারে নাই, ঈমান নসিব হয় নাই, ঠিক কিনা? ঈমান নসিব হয় নাই। এত এত সহযোগিতা করেছে, এরপরও কালিমা নসিব হয় নাই। পয়গম্বর চাচার কানে কানে গিয়া বলতেছেন, চাচা যান, সারা জীবন যা করেছেন তো করেছেন, সমস্যা নাই, শেষ সময়ে আপনি আমার কানে কানে বলে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হ্যাঁ চাচা যান, আপনি আমার কানে কানে বলেন, এরপরও হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে আপনাকে জাহান্নাম থেকে মুক্ত অবস্থায় জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। চাচা কি বলে জানেননি? আমার কথা কি আপনারা বুঝেন? না বুঝলে বলেন যে বুঝি না, সমস্যা নাই, আরেকজন হুজুর আসুক বসুক। বুঝেন? আমার দিকে তাকায় দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। চাচা বলে, মুহাম্মদ, হে আমার ভাতিজা শোনো, তুমি একজন ভালো মানুষ, তুমি একজন সত্য মানুষ, তুমি নবী, এতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলে। তোমার আল্লাহ এক সত্য আল্লাহ, এতেও কোনো সন্দেহ নাই। তোমার কালাম কুরআন আল্লাহর ঐশী বাণী, এতেও কোনো সন্দেহ নাই। আমি মানি, আমি বুঝলাম, কিন্তু মরণকালে যদি আমি তোমার কালিমা পড়ে মুসলমান হয়, তাহলে আরবের নেতারা আমার উপরে তহমত দিবে, বলবে শেষ সময়ে মুহাম্মাদের দিন গ্রহণ করে মারা গেছে। নাউজুবিল্লাহ বলে। পয়গম্বর তার চাচার হাতে লালিত পালিত হইলেন, কিন্তু ঈমান আনতে পারে নাই। তার ঘরে জন্ম নিয়েছে একজন সন্তান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলে। আলী পয়গম্বরের চাচাতো ভাই, তিনি একজন সাহাবা, আশারায়ে মুবাশশারা, 10 জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবার মধ্যে একজন, জান্নাতের সুসংবাদ পাইছে। এরপরেও তার বাবা ঈমান আনতে পারে নাই। তাহলে কি বুঝলাম? ইমানদারের ঘরে জন্ম নিলেই ইমানদার হওয়া যায় না। কতক ইমানদারের ঘরে বেঈমান জন্ম হয়েছে, আবার বেঈমানের ঘরে ইমানদারও জন্ম হয়েছে। তো আমি আপনি ইমানদার হইতে পারলাম কিনা তা জানতে হলে কি করা লাগবে? আমি আপনাকে আগে জাস্টিফাই করা দরকার আছে না নাই? আওয়াজ তো বলেন, আছে না নাই? কিভাবে জাস্টিফাই করবে? জ্বর উঠলে জ্বর মাপার যন্ত্র আছে না নাই?
থার্মোমিটার বগলের ভিতরে দিয়া টান দেয়া বাহির করে কয় 103, 102, কয় না কয় না? প্রেশার মাপার বিপি মেশিন আছে না নাই? ডায়াবেটিক্স মাপার যন্ত্র আছে না নাই? মাল সামান মাপার যন্ত্র আছে না নাই? সব কিছু মাপার যন্ত্র আছে, তাহলে কি ঈমান মাপার যন্ত্র নাই? আছে না নাই? আছে। পয়গাম্বর বলেন, হে দুনিয়ার মানুষ, জ্বর মাপার যেমন থার্মোমিটার আছে, প্রেশার মাপার যেমন বিপি মেশিন আছে, ডায়াবেটিক্স মাপার যেমন যন্ত্র আছে, দুনিয়ার যে কোনো মাল সামান মাপার যেমন যন্ত্র আছে, তোমার ঈমান মাপারও যন্ত্র আছে। ইদা সাখখারতা হাসানাতুকা ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। পয়গাম্বর বলেন, তুমি ঈমানদার হইতে পারলা কিনা কিভাবে মাপবা? তোমার মাপার থার্মোমিটার কি? ইদা সাখখারতা হাসানাতুকা ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা। নেক কাজ করলে যদি তোমার মধ্যে আগ্রহ সৃষ্টি হয়, আর বদ কাজ করলে যদি তোমার মধ্যে অনাগ্রহ সৃষ্টি হয়, তাহলে বুঝতে হবে তোমার মধ্যে ঈমান পয়দা হচ্ছে। আর যদি নেক কাজ করলে অনাগ্রহ সৃষ্টি হয়, বদ কাজ করলে আগ্রহ সৃষ্টি হয়, তাহলে বুঝতে হবে তুমি ঈমানদারের ঘরে জন্ম নিয়েছ বটে, কিন্তু তোমার মধ্যে কোনো ঈমান পয়দা হয় নাই। কথা বুঝাতে পারলাম? নেক কাজের আগ্রহ আর বদ কাজের অনাগ্রহ মানে কেমন? যেমন তাফসিরুল কুরআন মাহফিলে আসলে ভালো লাগে, ওয়াজ নসিহত শুনলে ভালো লাগে, মসজিদে গিয়ে সময় দিতে ভালো লাগে, নামাজ পড়লে ভালো লাগে, জিকির আজকার করলে ভালো লাগে, কুরআন তেলাওয়াত করলে ভালো লাগে, তাহলে বুঝতে হবে আমার আপনার মধ্যে ঈমান পয়দা হচ্ছে। আর যদি উল্টা হয়, ওয়াজ মাহফিলে আসতে মনে চায় না, মসজিদে যাইতে মনে চায় না, মসজিদে অবস্থান করতে মনে চায় না, নামাজ পড়তে মনে চায় না, জিকির আজকার করতে মনে চায় না, কুরআনুল কারীম তেলাওয়াত করতে মনে চায় না, যাও মাঝে মধ্যে মসজিদে যায়, গেলে পরে তার পেরেশানি শুরু হয়ে যায়। আছে না নাই? পেরেশানি শুরু হয়ে যায়, এমন আছে না নাই? গিয়া সেরাই যাইব সবার শেষে, মসজিদে যাবে সবার শেষে, সবার শেষে গিয়া ঘরের দিকে তাকায় তাকে, 10 সেকেন্ড বেশি হয়ে গেছে, ইমাম সাহেব কই গেছে? আছে না নাই? কুনা কানা কুইজা দেখি এখানে মাকড় সাটা ঝুইলা রইছে, ইমাম মুয়াজ্জিন কি করে ঘুরে আর খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই জায়গা সাফ করতে পারে না। আছে না নাই? যায় সবার পিছনে, আসে সবার আগে, বাইরে কি সবার আগে।
ওকে। মসজিদে সময় দিতে ভালো লাগে না, কিন্তু সিনেমার সামনে বইসা থাকলে ভালো লাগে, আছে না নাই? হ্যাঁ, টিভির সামনে বসে থাকলে ভালো লাগে, শাস্টলে বসে থাকলে ভালো লাগে, বেআইনের সাথে আড্ডা মারলে ভালো লাগে। তাহলে বুঝতে হবে ইমানদারের ঘরে জন্ম নিয়েছি, কিন্তু আমার মধ্যে এখনো ইমান পয়দা হয় নাই। বুঝতে পারলাম তো? এখানে অনেক কথা ছিল, সময় যেহেতু শেষ আর কথা বাড়ানো যাবে না। আপাতত যতটুকু কথা বললাম অগুছালো। আল্লাহ তাআলা আমাদের সকলকেই উক্ত কথাগুলো আমল করার তৌফিক দান করেন। সকলে আমিন। মূল মেসেজটা আমি আপনাদেরকে দিচ্ছি সংক্ষেপে এক মিনিটে। আমি বলতে চাচ্ছিলাম, আমি আপনি যদি জান্নাতে যেতে চাই মুসলমান হওয়া দরকার। কি হওয়া দরকার? মুসলমান হওয়ার আগে ইমানদার হইতে হবে। মুসলমান হওয়ার আগে কি হওয়া লাগবে? ইমানদার। ইমানদার হওয়ার আগে আরেকটা কাজ আছে, ভালো মানুষ হওয়া লাগবে। কি মানুষ হওয়া লাগবে? ভালো মানুষ। তো ভালো মানুষ হইতে গেলে তো ভালো মানুষের সাথে সম্পর্ক রাখা দরকার, তাই না বিষয়টা? ভালো মানুষের সাথে সম্পর্ক রাখলেই আমার ইমান পুক্ত হবে, আর আমার ইমান পুক্ত হইলেই মুসলমানিত্বটাও আমার গ্রহণযোগ্যতা পাবে। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করেন।